लाइफ का पता नहीं कब बदल जाए।
বলা হয়ে থাকে মানুষের জীবন টেস্ট ম্যাচের মতো। টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে কোনো আক্ষেপ থেকে গেলে আপনি যেমন সেকেন্ড ইনিংস পাবেন সেই আক্ষেপকে ঘুচানোর জন্য, তেমনিভাবে জীবনও আপনাকে দ্বিতীয়বার সুযোগ দেবে পূর্বের কোনো অধরা স্বপ্ন বাস্তবায়নের জন্য। এই কথাটির এক জলজ্যান্ত উদাহরণ ঋষভ পান্ত। কিন্তু কিভাবে? তাহলে চলুন একটি গল্প বলা যাক। গল্পের শুরুটা দু হাজার বাইশ সালের ডিসেম্বরে মিরপুরে অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশ ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্ট। আর সেই ম্যাচেই একশো চার বলে তিরানব্বই রানের এক দুর্দান্ত ইনিংস খেলেছিলেন ঋষভ পান্ত। কিন্তু ভারতীয় ক্রিকেট ফ্যানদের হতাশ করে এই উইকেট কিপার ব্যাটার আউট হন সেঞ্চুরি করার আগেই মেহেদী হাসান মিরাজের বলে। সেই থেকেই তার মনে মনে ছিল সেঞ্চুরি মিসের আক্ষেপ। বাংলাদেশের বিপক্ষে সিরিজ শেষ করে ভারতের নিজ জেলায় যাওয়ার সময় মারাত্মক গাড়ি দুর্ঘটনায় আহত হন ঋষভ। ছিল বেঁচে থাকা নিয়ে শঙ্কা। ডাক্তাররা বলেছিলেন ইনজুরি এতটাই গুরুতর যে জীবন বাঁচলেও আর কখনো এই ক্রিকেটারের খেলা হবে না বাইশ গজে। কিন্তু নিজের উপর বিশ্বাস, আস্থা আর পরিশ্রম করার মানসিকতা থাকলে কত অসম্ভবকেই যে সম্ভব করা যায় তার সহস্র উদাহরণ আছে পৃথিবীতে। পেরেছেন ঋষভ পান্ত। হার না মানা মনোবল আর অমানবিক পরিশ্রম করে ফিরে এসেছেন ক্রিকেটের বাইশ গজে। খেলেছেন আইপিএল, জিতেছেন দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। কিন্তু সেই সেঞ্চুরি মিসের আক্ষেপ না, খুব বেশি দিন অপেক্ষা করতে হয়নি সেই আক্ষেপ ঘুচাতে। দুর্ঘটনার পর পান্ত টেস্টে ফেরেন সেই বাংলাদেশের বিপক্ষে সিরিজ দিয়েই। আউটও হয়েছেন সেই মেহেদী হাসান মিরাজের বলেই। কিন্তু তার আগে হাঁকিয়েছেন চোখ ধাঁধানো এক সেঞ্চুরি। চেন্নাই টেস্টে বাংলাদেশের বিপক্ষে ঋষভ তৃতীয় দিনে এসে মাত্র একশো আটাশ বলেই করেছেন একশো নয় রান, যেখানে ছিল তেরোটি চার এবং চারটি ছক্কার মার। টেস্ট ক্রিকেটের লাল বলেও যে আক্রমণাত্মক ইনিংস খেলা যায় তারই আরও একটি উদাহরণ দেখালেন ভারতের এই উইকেট কিপার ব্যাটার। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন ঋষভ, আর দ্বিতীয় সুযোগে কোনো ভুল করেননি এই ব্যাটার। কোটি ভারত ক্রিকেট প্রেমীকে আবেগে ভাসিয়ে করেছেন বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি। পাশাপাশি ঘুচিয়েছেন প্রথম ইনিংসে উনচল্লিশ রানে আউট হওয়ার আক্ষেপও। এভাবে ফিরে এসে সেঞ্চুরি করায় প্রশংসায় ভাসছেন ঋষভ পান্ত। মাঠে থাকা বয়োজ্যেষ্ঠ মহিলা দর্শক থেকে শুরু করে ভারতের ক্রিকেট ঈশ্বর সচিন টেন্ডুলকার সবাই করেছেন কুর্নিশ। তবে ঋষভের এই ফিরে আসার গল্প এবং টেস্ট ক্রিকেট আমাদের একটিই বার্তা দেয়, আর তা হলো হার না মানার, নিজের সাথে নিজের লড়াইটা চালিয়ে যাওয়ার, পরিশ্রম করার। টেস্ট ক্রিকেটের দ্বিতীয় ইনিংসের মতো আপনার জীবনে দ্বিতীয় সুযোগ আসবেই, প্রস্তুত থাকতে হবে সেই দফার জন্য। Adibas Raf, Cricfrenzy.